হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসি গাজীপুর বাইপাস মগরখাল যমুনা ডিঙ্কির সামনে। এখানে কিছু মাছ ধরতে আবার ভিডিও করতে। সাথে আছে আনোয়ার ভাই, সাথে আছে মামুন ভাই এবং সাথে আছে দাদা, আর আমি তো সবসময় আছি ক্যামেরাম্যান সাগর। আজকে দুইটা প্ল্যান হচ্ছে যে আমরা ভিডিও করব এবং সাথে মাছ ধরবো, কিন্তু মাছের খেতে এসে দেখি মাছ নাই। আমি নামছিলাম, নাইমা হাতাহাতি করলাম। আর এই যে আমাদের আনোয়ার ভাই, সে ক্যামেরা দেখলে শয়তানি শুরু করে দেয়। মামুন ভাই বলতেছে, এই বেটা এত শয়তানি করছ কেন, সামনে আগা। তারপরে ওরা ওদের মতন চলতেছে চলতেছে, এবার সামনে যে আবার শয়তানি শুরু করতেছে। তারপরে আরেকটু আগাইতেছে, আগাইতে আগাইতে ও মানে ক্যামেরা দেখলে ওর শয়তানি মানে বেশি হয়। আর ও কিন্তু একটা জিনিস কি আমি দেখছি, ওকে যদি আমি কোনো পার্ট দেই বা অভিনয় করতে বলি, ও কিন্তু সুন্দর অভিনয় করে। বা অনেকেই আছে যে অভিনয় শিখাই দিলেও অভিনয় করতে পারে না, আর ওকে যদি আমি দুই একবার শিখাই দেই সে অভিনয় করতে পারে। দেখেন লুঙ্গি বিন্দা আইছে, প্যান্ট বিন্দা আইছে। এটা কিন্তু শহরের ভিতরে, আমরা আমাদের গ্রামে না। গ্রামে যেভাবে মাছ ধরি ওইভাবে মাছ ধরার জন্য বাইর হয়েছিলাম, কিন্তু মাগার কোনো খ্যাত পাইনি, এই জন্য ঘুরা যাইতাছি। কিন্তু মামুন ভাই বলতেছে, ভাই আজকে তো ঘুরা যাইতাছি, মাছ টাছ মারতে পারলাম না, চলেন আজকে ভিডিও করবো। তারপরে আমি তাও খ্যাতগুলো দেখাইতাছি, যদি এইগুলা সাইডে যদি মাছ মারতে দিত তাহলে নাইমা মাছ মারতাম। আর শহরের খবর তো ভাই জানেন, শহরে হচ্ছে ময়লা পানি বেশি। আর মামুন ভাই বলতেছে, ভাই এখন আপনি ভিডিও করতেছেন? আমি বললাম হ্যাঁ ভাই ভিডিও করতেছি, ভিডিওটা পেজে আপলোড দেবো। কয় ভাই কি কন, এইগুলা ভিডিও পেজে আপলোড দেবেন? তারপরে সামনে হাতে আনোয়ার ভাই বলতেছে কি, তোর দ্বারা কিছু সম্ভব না, কারণ তুই অনেকদিন হাতে পেজে কাজ করতেছিস, এখন পর্যন্ত একটা ভিডিও ভাইরাল করতে পারিস না। তারপরে দাদাকে বলতেছে কি কি ও কি পারবে, ও এই ভিডিও ভাইরাল হবে। তারপরে বললাম আরে বেটা চিন্তা করিস না, আমি আসি। তারপরে ও ভাবতেছে যে সাগরের পেজে জীবন আমরা ভাইরাল হতে পারবো না, সাগরও ভাইরাল হতে পারবে না। আমি বললাম বেটা তুই আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকিস, দেখিস তোর আমি মাসে টাকা দিয়ে রাখবো। কয় তুই আগে পেজ থেকে দুইশো টাকা ইনকাম করে দেখাস, তারপরে আমি বিশ্বাস করবো বলে তুই পেজ থেকে ইনকাম করছিস। যদি তুই যেদিন ইনকাম করবি আমি সেদিন আমার দোকান টোকান বন্ধ করে তোর সাথেই থাকবো, তোর সাথে ঘুরবো। আচ্ছা ওগুলো কথা বাদ, এই যে সামনে একটা মসজিদ দেখতেছেন না, এটা একটা মাদ্রাসা এবং দেখতে অনেক সুন্দর মাদ্রাসাটা। আমি অনেকক্ষণ হাতে দেখতেছি আর মামুন ভাইদেরকে বলতেছি ভাই মাদ্রাসাটা অনেক সুন্দর, এই সামনে মসজিদ আছে, আবার সামনে একটা স্কুল আছে, দেখতে অসাধারণ লাগতেছে। আমি বললাম ভাই অনেক সুন্দর মসজিদটা, যদি একদিন শুক্রবারের নামাজ এখানে পড়তাম ভালোই হতো। তখন মামুন ভাই বলতেছে ইনশাল্লাহ ভাই সামনে শুক্রবার এখানে এসে নামাজ পড়বো। আবার সামনে দেখলাম অনেক সুন্দর একটা স্কুল। মামুন ভাই শয়তানি করে বলতেছে আনোয়ার ভাই চলেন আমরা আবার ভর্তি হয়ে পড়ালেখা করি। মামুন ভাই অনেক শয়তানি করে, আনোয়ার ভাই অনেক শয়তানি করে, সবগুলাই হচ্ছে মজার লোক, ভাইয়েরা অনেক বিনোদন করে। তারপরে মামুন ভাই সামনে আগাইতেছে আর বলতেছে ভাই একটা ইট খুলে ফেলাই। আমি বলতেছি এই ভাই শয়তানি করতেছেন নাকি? পরে একটা ইট ধরে টান দিতেছে, ইটটা বাড়াইতেছে না। আমি বললাম এই মিয়া সামনে আগান, মজা লইেন না। পরে কইতাছে ভাই এটা কি ভিতরে কি? আমি বললাম এটা মাদ্রাসা মনে হয়। পরে দেখি হ্যাঁ সত্যিই মাদ্রাসা। পরে মামুন ভাই বলতেছে আচ্ছা ভাই ভিডিও বন্ধ করেন, আর ভিডিও করার দরকার নেই। আচ্ছা ঠিক আছে এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আমার লাইফে ফার্স্ট ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।